পুলিশের হাতে গ্রেপ্তার বিখ্যাত ইউটিউবার দীপঙ্কর বেথুয়াডহরিতে শনিবার একটা নাগাদ তাকে আদালতে পাঠানো হলো। সকলেরই জানা, বেশ কিছুদিন আগে এক অ্যাডভোকেট সঙ্গীতা দাস জানা ইউটিউবে আপত্তিকর ভিডিও প্রকাশ করার জন্য কয়েকজন ইউটিউবারের নামে কমপ্লেন করেছিলেন। তাদের মধ্যে অন্যতম একজন দীপঙ্কর বিশ্বাস, নাকাশিপাড়া বেথুয়াডহরির বাসিন্দা। তার বিরুদ্ধে অভিযোগ করেন তার নতুন স্ত্রীর স্বামী। তিনি বিবাহিত হওয়া সত্ত্বেও একজন গৃহবধূর সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করেন ও তার নামে নাকাশিপাড়া থানায় লিখিত অভিযোগ করেন ওই নতুন গৃহবধূর স্বামী। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে নাকাশিপাড়া থানার পুলিশ আজ শনিবার তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে, তাকে আদালতে পাঠানো হয়। থানায় উপস্থিত ছিলেন দীপঙ্করের নিজের স্ত্রী এবং তার নতুন স্ত্রী। তারা দুজনেই জানান একে অপরের সঙ্গে থাকতে রাজি। আদালতে যাবার সময় কি বললেন দীপঙ্কর, তার নিজের মুখে শুনুন।
আপনার যে ওদের ওদের যে ভিডিও করলেন, ওই ভিডিওটা আমাকে পাঠাবেন।
ভাইরাল তো, নিউজ ছাড়া পাবা না কিন্তু। করলো কেন আপনাকে?
আমি দুটো বিয়ে করেছি, তাই আমার নতুন বউয়ের আগের বর সে কমপ্লেন করেছে যে সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন করলাম, তা এখন সেই জন্য অ্যারেস্ট করেছে, এখন সেটা করা হলো।
হ্যাঁ, কোথা থেকে করলো?
হ্যাঁ, আমার বাড়ি থেকে, আমার বাড়ি বেথুয়াডহরি নদিয়া।
কোথা থেকে অ্যারেস্ট করেছে আপনাকে? কোথায় বাড়ি? কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর বিশ্বাস।
পুলিশ কেন অ্যারেস্ট করলো দীপঙ্করকে?
পুলিশ কেন অ্যারেস্ট করলো?
ওকে কেন অ্যারেস্ট করলো?